আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন। এবারে ক্লাস হলো যশোর বোর্ড 2023 বল চ্যাপ্টার এখন চলছে তোমাদের। আমি আগে উদ্দীপকটা লিখবো, উদ্দীপক লেখার পরে আলোচনা এবং অঙ্কগুলো মেলানোর চেষ্টা করব। তো আমরা লিখবো উদ্দীপক 20 কেজি ও 30 কেজি ভর বিশিষ্ট দুটি বস্তু ভর বিশিষ্ট দুটি বস্তু এ ও বি পরস্পর হতে 10 মিটার দূরে স্থির অবস্থায় রয়েছে। স্থির অবস্থায় রয়েছে। এ বস্তুর উপর বল প্রয়োগ করায় এ বস্তুর উপর বল প্রয়োগ করায় তা বি বস্তুর দিকে 10 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয়। এবং মিলিত অবস্থায় বস্তুদ্বয় 4 মিটার পার সেকেন্ড বেগে চলমান থাকে। প্রশ্ন, আমরা উদ্দীপকটা যদি একটু বিশ্লেষণ করি তো কি বলছে, 20 কেজি এবং 30 কেজি ভর বিশিষ্ট দূরে বস্তু এ ও বি পরস্পর হতে 10 মিটার দূরে স্থির অবস্থায় রয়েছে। এই বস্তুর উপর বল প্রয়োগ করায় তা বি বস্তুর দিকে 10 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয় এবং মিলিত অবস্থায় বস্তুদ্বয় 4 মিটার পার সেকেন্ড বেগে চলমান থাকে। আমরা এটা একটু চিত্রায়িত করি, কি বলছে সেখানে। এই যে দুটো বস্তু, এ বস্তু হইল 20 কেজি আর এখানে হলো বি বস্তু, মনে করো এটা হলো 30 কেজি ভর বিশিষ্ট দুইটা বস্তু পরস্পর হতে 10 মিটার দূরে, কত মিটার? 10 মিটার দূরে স্থির অবস্থায় রয়েছে। এই বস্তুর উপর বল প্রয়োগ করায়, এ বল প্রয়োগ করা হইল, এ বস্তুর উপর বল প্রয়োগ করায় তার বি বস্তুর দিকে 10 মিটার পার সেকেন্ড বেগে, 10 মিটার পার সেকেন্ড বেগে এদিকে গতিশীল হয় এবং মিলিত অবস্থায়। এখন কিন্তু এই দুইটা বস্তু এখন মিলিত হয়ে গেছে, তাই না? মিলিত অবস্থায় কিন্তু এখন দুইটা বস্তু এখন 4 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। এ বস্তুটাকে যখন 10 মিটার পার সেকেন্ড বেগে এফ বল প্রয়োগ করার পরে এ বস্তুটা 20 কেজি বল বিশিষ্ট যে বস্তুটা 10 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হইল, হওয়ার পরে 30 কেজি বল বিশিষ্ট বস্তুর সাথে ধাক্কা হইল, তাই না? ধাক্কা হওয়ার পরে বস্তু দ্বয় মানে দুইটা একসাথে 4 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হইল, মানে এইগুলো মিলিত বেগ, দুইটা বস্তু একই বেগ হয়ে গেল, এটা 4 মিটার পার সেকেন্ড বেগ। এখন আমরা প্রশ্ন অ্যান্সার করব। প্রশ্ন কি বলছে? উদ্দীপকের আলোকে বস্তু দুটির মধ্যবর্তী মহাকর্ষীয় বল নির্ণয় করো। উদ্দীপকের আলোকে বস্তু দুটির মহাকর্ষীয় বল করো। মহাকর্ষীয় বল আমরা জানি মহাকর্ষীয় বল এফ সমান G M1 M2 by D square. 6.67 into 10 to the power মাইনাসের 11 newton metre square per KG square. মহাকর্ষীয় ধ্রুবক M1 মানে প্রথম বস্তুর ভর, প্রথম বস্তুর ভর M1 20 KG, দ্বিতীয় বস্তুর ভর M2 হইল 30 কেজি, দূরত্ব ডি সমান 10 মিটার। মহাকর্ষীয় বল F is equal to what? এগুলো আমাদের রেফারেন্স। তো আমরা মানগুলো বসাই। আমরা পাইছি এখানে 10 মিটার, মধ্যম দূরত্ব হলো 10 মিটার স্কোয়ার, যে মান 6.67 10 টু the পাওয়ার মাইনাসের 11 newton metre square per KG square. তা M1 20 KG, M2 30 KG. আমরা বুঝবার সুবিধার জন্য এককগুলো দিয়ে দিলাম। তাহলে এখানে আমরা পাইছি 100 বর্গ মিটার, 10 মিটার উপরে স্কোয়ার মানে 100 বর্গ মিটার। তাহলে এখানে আমরা 3 দুগুণ 6, 600 কেজি স্কোয়ার, 600 কেজি স্কোয়ার, 6.67 10 টু the পাওয়ার মাইনাসের 11 newton metre square per KG square into হইল 600 কেজি ইন্টু কেজি হইল কেজি স্কোয়ার। কীভাবে এককটা বেরিয়ে আসে আমরা একটু বোঝার জন্য এককগুলো আমরা লিখলাম। বলে একক নিউটন কীভাবে হইলো, মহাকর্ষ দ্রবক বলে একক নিউটনটা কীভাবে হইলো আমরা এখানে হিসাবটা করলাম। তাহলে দেখো এই যে কেজি স্কোয়ার আগে কেজি ইনভার্স বাদ, মিটার স্কোয়ার মিটার স্কোয়ার বাদ, তাহলে থাকবো কি মান নিউটন। আমরা শুধু হিসাব করব 6.67 into 6 into 10 to the power মাইনাসের 11, 4.00 10 to the power মাইনাসের 10 নিউটন। এই যে বল একক আমরা নিউটন বললাম, কিভাবে বললাম বুঝবার জন্য আমরা এই এককগুলো লিখেছি। কেজি ইন্টু কেজি কিন্তু কেজি স্কোয়ার, এই যে 10 মিটার উপরে স্কোয়ার মানে 10 বর্গ মিটার। এখানে কিন্তু মহাকর্ষ দ্রবকের মৃত্যু 6.67 ইন্টু 10 টু মাইনাসের 11 newton metre square, newton metre square per KG square. তাহলে মহাকর্ষ দ্রবকের মধ্যে কি আছে? পার কেজি স্কোয়ার মানে কেজি ইনভার্স 2 মিটার স্কোয়ার আছে, বর্গ মিটার আছে এবং নিউটন আছে। তাইলে এই যে মহাকর্ষ দ্রবকের যে কেজি ইনভার্স 2 আর এখানে হলো কেজি, কেজি ইন্টু কেজি হলো কেজি স্কোয়ার, স্কোয়ার আগে ইনভার্স কিন্তু বাদ গেল, রয়ে গেল মিটার স্কোয়ার, বা নিচে মিটার স্কোয়ার উপরে মিটার স্কোয়ার বাদ রইল নিউটন। এবার কিন্তু মহাকর্ষ দ্রবকের মহাকর্ষ বলের এককটা নিউটন হয়। আমরা জানি বলের একক নিউটন। নিউটনটা কিভাবে হইলো আমরা বোঝাবার জন্য সুবিধা এটা বলে দিলাম। আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন, এটা হলো মিলিত বেগ। পরের প্রশ্ন আমরা এখন আলোচনা করব। উপরের ঘটনাটি ভরবেগের সংরক্ষণশীলতা নীতি সমর্থন করে কিনা। সংরক্ষণ সমর্থন করে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
গাণিতিকভাবে যদি আমরা এটাকে বিশ্লেষণ করতে চাই ভরবেগের সংরক্ষণ, তো আমরা জানি কি m1 u1 plus m2 u2, মানে যেহেতু দুইটা বস্তু সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ পরে যে তাদের ভরবেগের সমষ্টি এবং সংঘর্ষের আগে মোট ভরবেগের সমষ্টি আমরা লক্ষ্য করবো। তো ভরবেগের সংরক্ষণ বা সূত্রটা কি? ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করা হয় তাহলে কোনো নির্দিষ্ট দিকে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ m1 u1 plus m2 u2 is equal to m1 v1 plus m2 v2। এখানে মিলিত বেগ আছে, তো মিলিত বেগের ক্ষেত্রে আমরা m1 plus m2 into v সংঘর্ষ পরে ভরবেগের সমষ্টি, আর সংঘর্ষ আগে বা ভরবেগের সমষ্টি কি m1 u1 plus m2 u2 আর কি। তো আমরা জানি ভরবেগের সংরক্ষণ সূত্র, ভরবেগের m1 u1 plus m2 u2 সমান m1 v1 plus m2 v2। এখানে প্রথম বস্তুর শেষ সংঘর্ষ পরে বেগ হলো v1, দ্বিতীয় বস্তুর সংঘর্ষ পরে বেগ হলো v2। এখানে মিলিত বেগ যেহেতু আছে, এখানে v1 v2 আলাদা করে দিতে হবে না, এখন শুধু এটা লিখলে মিলিত বেগ যেহেতু আছে m1 plus m2 into v, v সমান বস্তুদ্বয়ের মিলিত বেগ, এই যে মিলিত বেগ কত দেওয়া আছে 4 মিটার পার সেকেন্ড, মানে দুইটার ওই মিলিত বেগ হলো বি। প্রথম বস্তুর ভর কত 20 কেজি, দ্বিতীয় বস্তুর ভর কেজি u1 কিন্তু 20 মিটার পার সেকেন্ড। দুইটা বস্তু কিন্তু স্থির ছিল, যখন এফ বল প্রয়োগ করছে তখন প্রথম বস্তুর আর বেগটা পাওয়া গেছে, মানে u1 পাওয়া গেছে, কিন্তু দ্বিতীয় বস্তু কিন্তু স্থির আছে, তাহলে ইউটি কিন্তু 0, u2 0 metre per second. ঠিক আছে, এখন আমরা সূত্র প্রয়োগ করতে পারি। সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি ভরবেগের সমষ্টি M1 U1 plus M2 U2। M1 20 KG, U1 বেগ, প্রথম বস্তুর বেগ 10 metre per second plus M2 30 KG. বস্তু দুইটা প্রাথমিক অবস্থায় কিন্তু বস্তু দুইটা স্থির আছিল। তো ইউ মানে প্রথম বস্তুর স্থির আছিল, দ্বিতীয় বস্তুর স্থির আছিল। তখন এফ বল প্রয়োগ করছে, তখন প্রথম বস্তুটা প্রাথমিক আদিবেগ পাওয়া গেছে, কিন্তু দ্বিতীয় বস্তুটা কিন্তু এখনো স্থিরই আছে। তো দ্বিতীয় বস্তুটা কিন্তু আদিবেগ ধরতে হবে 0 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কত পাইলাম এখানে? 200 কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। এটা কিন্তু এখানে 0, অর্থাৎ 200 কিলোগ্রাম মিটার পার সেকেন্ড হলো সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি। বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি আমরা পাইছি 200 কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। সংঘর্ষের পরে, এটা হলো সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি। আবার সংঘর্ষের পরে বস্তুদ্বয়ের ভরবেগের সমষ্টি কত হবে? M1 M2 into V। M1 কত হয়েছে? 20 কেজি, আর M2 হলো 30 কেজি ইন্টু মিলিত বেগ। যখন সংঘর্ষ হইল, এই এখানে যখন নাকি এফ বল প্রয়োগ করছে, এই বস্তুটা এদিকে গেছে, যাওয়ার পরে এটার সাথে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ হওয়ার পরে তাদের মিলিত বেগ হলো 4 মিটার পার সেকেন্ড। তাহলে কত হয়েছে? 50 কেজি 4 মিটার পার সেকেন্ড, পাই গেছে 200 কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। সংঘর্ষ পরে ভরবেগের সমষ্টি হলো 200 কিলোগ্রাম মিটার পার সেকেন্ড, সংঘর্ষের আগে পাইছে 200 কিলোগ্রাম পার সেকেন্ড। তার মানে ভরবেগের সংরক্ষণ সূত্র, যেহেতু সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি সমান পাওয়া গেছে, আমরা বলতে পারি প্রদত্ত ঘটনা ভরবেগের সংরক্ষণ সূত্র মেনে চলে। সুতরাং প্রদত্ত ঘটনা ভরবেগের সংরক্ষণ সূত্র মেনে চলে। যেহেতু আমরা সংঘর্ষ আগে ভরবেগের সমষ্টি, সংঘর্ষ পরে ভরবেগের সমষ্টি সমান পাইছি, তাই আমরা বলতে পারি সংঘর্ষ এই ঘটনা ভরবেগের সংরক্ষণ সূত্র মেনে চলে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তারপরে প্রশ্ন ক, ক কি বলছে? ক বলছে মহাকর্ষ কি? তোমাদের কয় প্রশ্ন, মহাকর্ষ কি? মহাবিশ্বের প্রতিটি বস্তুকে একে অপরকে আকর্ষণ করে, এই আকর্ষণকে বলা হয় মহাকর্ষ। আকর্ষণ এই বলটাকে বলা হয় মহাকর্ষ বল। পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর প্রতি আকর্ষণ আছে, এই আকর্ষণটাকে আমরা বলি অভিকর্ষ, এই আকর্ষণ বলটাকে বলি অভিকর্ষ বল, তাই না? তো তোমাদের আসলে মহাকর্ষ কি? মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে, সেই আকর্ষণটাকে বলা হয় মহাকর্ষ। ঠিক আছে, আকর্ষণ বলটাকে বলা হবে মহাকর্ষ বল। এ হলো মহাকর্ষ। তারপর প্রশ্ন, ঘড়ি কাঁটার গতি কি ধরনের গতি? ঘড়ির কাঁটার গতি কি ধরনের গতি? ব্যাখ্যা করো। ঘড়ি কাঁটা যে গতিটা আমরা জানি পর্যাবৃত্ত গতি, একটি গতিশীল বস্তুকণা যখন একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় পর পরে নির্দিষ্ট দিকে একই পথে বারবার আবর্তন করে, এই বস্তুকণার সেই গতি হইল পর্যাবৃত্ত গতি। এই যে ঘড়ি কাঁটার গতি, এটাও কিন্তু একটা বিন্দুকে কেন্দ্র করে বারবার আবর্তন করে। 60 মিনিট আমরা ধরি 1 ঘন্টা, 1 ঘন্টা 60 মিনিট পর পর কিন্তু ঘড়ি কাঁটা ঘন্টা কাঁটা আবর্তন করতেছে। 60 সেকেন্ড পরে কিন্তু মিনিটের কাঁটা আবর্তন করে। এভাবে প্রতিটি কাঁটা কিন্তু আবর্তন করে। এই আবর্তন কিন্তু এখানে আছে। এই জন্য আমরা বলি ঘড়ি কাঁটার গতি হলো একটা পর্যাবৃত্ত গতি। ঘড়ি কাঁটার গতি একটা পর্যাবৃত্ত গতি, কারণ পর্যাবৃত্ত গতির সংজ্ঞার মধ্যে আছে কোন গতিশীল বস্তুকণা যখন একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট সময় পর পরে, নির্দিষ্ট সময় পর পরে একই পথে, নির্দিষ্ট দিকে, একই দিকে বা একই পথে বারবার আবর্তন করে। সুতরাং এই কণার গতিকে আমরা বলি পর্যাবৃত্ত গতি। যেহেতু ঘড়ি কাঁটার মধ্যে যে কাঁটাগুলো আছে প্রত্যেকটি নির্দিষ্ট সময় পর পরে একই পথে বারবার আবর্তন করতেছে, একটা বিন্দুকে কেন্দ্র করে, একটা বিন্দুর চারপাশে বারবার আবর্তন করে নির্দিষ্ট সময় পর পরে, 30 সেকেন্ড, 60 সেকেন্ড, 60 মিনিট আবর্তন করতেছে। এই জন্য আমরা বলি এটা ঘড়ি কাঁটার গতি হলো পর্যাবৃত্ত গতি। ঠিক আছে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।